যে একটা সময় আপনি অনেক স্লিম ফিগার ছিলেন, অনেক কাজ করেছেন, অনেক জনপ্রিয় ছিলেন, কিন্তু এখন আপনি এত মোটা হয়ে গেছেন, আপনাকে নায়িকা হিসেবে মানাচ্ছে না। ভিউয়ার্স এন্ড লিসনার্স, আপনারা হয়তো অনেকেই জানেন কিংবা অনেকেই হয়তো জানেন না যে অপু আপু কিন্তু অনেক সুন্দর মিমিক্রি করতে পারেন অনেক জনপ্রিয় তারকাদের। সো আমরা আজকের এই ঈদের দিনে, আজকের এই আনন্দের সময়টাতে আরো একটু বেশি আনন্দিত হতে তার কাছে একটু দেখতে চাইবো যে আপু কার কার মিমিক্রি করে আমাদেরকে দেখাবেন। আপু, আমরা কি নাম স্পেসিফিক ভাবে বলে দিব নাকি আপনি আপনার পছন্দ মতো করবেন?
না ভাইয়া, মিমিক্রিটা আসলে আমরা ফান করি। হ্যাঁ, যেমন আমরা একটা নায়িকার নাম ধরেই আমি বলতে পারি, যেমন শ্রাবন্তী দিদি, উনি প্রচুর মিমিক্রি করতে পছন্দ করেন এবং ছোট বাচ্চাদের কণ্ঠে কথা বলতে পছন্দ করেন এবং উনি বলেনও ম্যাক্সিমাম প্রোগ্রাম গুলো হয়তো বা দেখে থাকতে পারেন।
হুম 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 জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 জি।
দিদির সাথে আমার খুবই ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং।
হুম
তা আমি না ওই চিন্তা করে না বেশ কিছু প্রোগ্রামে মিমিক্রি করেছি।
হুম ওকে।
তো মিমিক্রিটা করার পর না অনেকে এটা একটু তাদের হয়তো বা কষ্টটা মনে হয়েছে যে অপু আমাকে ভেঙালো বা এটা যে একটা ফান।
আচ্ছা।
যাই হোক, একটা মানুষের মিমিক্রি করলে আমার কোনো টেনশন নাই, সে রাগও করবে না।
হুম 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 হুম
সেটা হচ্ছে আমি করি, তারপর আপনার নাম গেস করবেন।
হ্যাঁ, প্লিজ প্লিজ.
হ্যাঁ, আহ আপনার নামটা কি বলেন তো? আপনি এটা কি প্রোগ্রাম? প্রোগ্রামটার নামটা একটু আমাকে বলবেন? উম ভালো, সুন্দর প্রোগ্রাম, খারাপ না। এবার বলেন কে?
Hmm any clue?
No clue দিব না, এটা তো
Shakib Khan. Yes, okay. So এটা এটা আমি গেস করতে পারতেছিলাম যে এরকমই কিছু একটা হবে। সো আমরা পরের আরো একজনের দেখি মিমিক্রি, যেটা যেটা
না না না, এই এই ওনার ওনার মিমিক্রিতে আমার কোনো টেনশন নাই, সুতরাং তার মিমিক্রি আমি নিঃসন্দেহে করতে পারি।
ওকে। হুম হুম হুম
কারণ আমাদের এখানে মিমিক্রিটা আসলে মানুষ সঠিকভাবে নেয় না।
হুম হুম
আমরা তো মানে সবাই সবার ওয়েল উইশার, সবাই সবার কলিগ, সবাই সবার ফ্রেন্ড সার্কেলও বলতে পারি।
হুম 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 হুম
সেই জায়গা থেকে আমরা বিভিন্ন প্রোগ্রামে অনেক কিছু হয়তো বা আমরা বললে, আলোচনা করলে দর্শক আনন্দিত হয়, আমরাও তাদেরকে কিপ টাচে থাকতে পারি।
জি। হুম হুম
কিন্তু এটা না অন্যভাবে নাই, সেজন্য সেদিন থেকে ভাবি যে থাক, দরকার নেই, যেহেতু আমাদের কালচারটা ওইভাবে যায় না।
হুম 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 জি।
যেহেতু আপনি বললেন নেহাত, তো আমার কাছে মনে হলো যে
আমরা বোধহয় বাপ্পি চৌধুরীকে একটু করতে পারি, সে কিছু মনে করবে না।
না না না, বাপ্পি বাপ্পি মিমিক্রি করার কিছু নেই, কারণ বাপ্পি অলরেডি ফুল মিমিক্রি সাকিবকেই করে, সে সাকিবকেই কপি করে যায়, সো তাকে আর করার কিছু নেই।
ওকে, সো অপু বিশ্বাসের জীবনে আবার বসন্ত আসবে কবে, নাকি চলে এসেছে অলরেডি, যেটা অন্য কোনো মানুষ জানে না?
এটা বৈশাখ মাস পড়ে গেছে না? বৈশাখ মাস তো না, কাল বৈশাখী ঝড় যাচ্ছে না আগে।
আচ্ছা, না ঝড় না আসুক, জীবনে ঝড় না আসুক। হ্যাঁ।
আমার কাছে এখন ইম্পর্টেন্ট হচ্ছে যে যেহেতু আমি প্রযোজনা সংস্থা ফার্স্ট টাইম কাজ করছি, সো এটা নিয়ে ওই কাজ একটা করলাম করে স্টপ করলাম, এই চিন্তাটা আমার নেই।
হুম হুম। হুম হুম হুম। জি।
আমার চিন্তাটা হচ্ছে আরো অনেক কাজ করব, এই প্ল্যানিংটা।
হুম হুম হুম। হুম হুম হুম।
আর ডেফিনেটলি আমার একটা রাজপুত্র আছে, তাকে নিয়ে তো সে তো আমার পৃথিবী, সে তো আমার সবকিছু।
একদম।
আহ এই নিয়েই এখন প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি। সুতরাং বসন্ত চৈত্র বৈশাখের কোনো এই মুহূর্তে মানে ওই চিন্তাটা আর নাই।
হুম হুম হুম। ওকে, আপনার কথা সত্য ধরে নিচ্ছি। সত্যি ধরে আপনাকে যে প্রশ্ন করতে চাই সেটা হচ্ছে গিয়ে, যখন আপনি কোনো কাজ করেন, ফেসবুক লাইভে যান কিংবা কোনো শোতে যান, অনেক রকম কমেন্টস অনেক রকম মানুষরাই করেন। সেখানে অনেক পজিটিভ কমেন্টস থাকে, অনেক নেগেটিভ কমেন্টস থাকে। সেখানে অনেক রকম কমেন্টস আসে যে একটা সময় আপনি অনেক স্লিম ফিগার ছিলেন, অনেক কাজ করেছেন, অনেক জনপ্রিয় ছিলেন, কিন্তু এখন আপনি এত মোটা হয়ে গেছেন, আপনাকে নায়িকা হিসেবে মানাচ্ছে না। এই কমেন্টস গুলো দেখা হয়। সো এই জিনিসগুলাকে পেছনে ফেলে আপনি নিজেকে নতুন করে কিভাবে নিজেকে আবার তৈরি করছেন বা এই নেগেটিভ বিষয়গুলোকে কিভাবে অ্যাভয়েড করছেন?
আমি নেগেটিভ বিষয়টাকে অলওয়েজ welcome জানাই এবং যারা যারা কমেন্টস বক্সে আরো এগুলো লেখেন আমি তাদেরকে আরো সাধুবাদ জানাই এবং স্বাগত জানাই যে তারা আরো যেন বেশি বেশি করে লেখে, কারণ তাদের এই এক একটা ওয়ার্ড দেখে আমি আরো অনেক দূরে এগিয়ে যাই।
হুম হুম। জি। জি।
আমার কাছে আরো ইন্সপায়ার লাগে, মনে হয় যে আরো ঠেলে দিচ্ছে উপরে যে তুমি আরো ভালো কিছু করো।
হুম হুম হুম। হুম হুম। <clears throat> জি।
যেমনটা ছিল যে আমার বাচ্চার পরপর অনেকে বলেছিল যে আমি স্টেজ পারফর্ম করেছি, এখনো হয়তো ইউটিউবে ওটা ভাইরাল, আমি অনেক মোটা ছিলাম কিন্তু ওটা এতটা ব্যাক অ্যাঙ্গেল থেকে ধরেছিল, এটা যে কোনো মানুষকেই অড দেখানোটা স্বাভাবিক।
জি। হুম। জি। হুম হুম হুম।
তো এটা হয়তো বা ইন্টেনশনালি তারা চেয়েছে, এটাতে আমার কোনো ম্যাটার করে না। এই কারণে ম্যাটার করে না, কারণ আমি যখন মোটা আপনারা দেখছেন স্ক্রিনে তখন তো আমি একটা আমার বেবি হয়েছে, সো আফটার মাদার যে কোনো মেয়ের জন্য এটা ফিজিক্যাল ফিটনেস চেঞ্জ হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার।
হুম হুম। হুম হুম।
হয়তো অনেকের ক্ষেত্রে খুব একটা চেঞ্জেস আসে না, বাট নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েদের চেঞ্জ আসে, তো সেটা আমি ব্যতিক্রম ছিলাম না।
জি। হুম। হুম হুম হুম।
আর সেই জায়গা থেকে তারা করেছেন, ওকে ফাইন, এটা আমি খুব পজিটিভ নিয়েছি এবং সেটা থেকেই আমি কাজ করেছি।
হুম।
এবং অনেকে মন্তব্য এরকম করেছে যে অপু বিশ্বাস আবার নায়িকা, এটা তো ভাবাই যায় না।
হুম হুম হুম।
তো শুধু নায়িকা নয়, আজকে আমি নিজে প্রোডাকশন থেকেও আমি কাজ করেছি, বাট আলহামদুলিল্লাহ আমি দর্শকদের কাছে কৃতজ্ঞ প্রচুর যে তারা আমার এই গানটিকে খুব শর্ট টাইমে এত ভিউ দিয়েছে এবং সিনেমাটা রিলিজ হওয়ার পর আমার কাছে বিশ্বাস যে তারা সেই আমার রিসেপশনটাও রাখবে।
একদম। হুম হুম হুম। জি। হুম হুম হুম। একদম।
তো আমার যত নেগেটিভ লাগে তত আমার জীবনের সামনে এগিয়ে যাওয়ার জন্য মনে হয় যে পথটাকে আমি আরো ক্লিন করি।
হুম হুম।
তো যারা নেগেটিভ লেখে তারা আমার সবচেয়ে বড় ওয়েল উইশার, কারণ তারা না লিখলে আমি সামনে যেতে পারতাম।
একদম। তো বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন পর্যন্ত যতজন নায়িকা এসেছেন, নিঃসন্দেহে অপু বিশ্বাস অন্যতম জনপ্রিয় একটি নাম এবং জনপ্রিয় একজন নায়িকা। সো আপনার কাছে কি মনে হয় যে এই অবস্থানে থেকে আপনার আরো অনেকগুলো কাজে যে সেখানে কি আপনার আরো কিছু ম্যাচুরিটি দেখানো দরকার ছিল, কিংবা আপনি কি আরো একটু ম্যাচিউর হতে পারতেন যে কাজগুলো হয়েছে? সেটা হতে পারে আপনার আমরা লাইফের কথা তো একটা বললামই, এটার পাশাপাশি শাকিব খান দ্বিতীয় বিয়ে করেছেন কিংবা তাকে নিয়ে আরো অনেক রকম গুঞ্জন চলে, তো সেখানে অনেক সময় আপনাকে কমেন্টস করতে দেখা যায় বা সেখানে ধাওয়া পাল্টা ধাওয়া এরকম একটা ব্যাপার স্যাপার চলে আসে। সো অপু বিশ্বাসের সাথে কি এটা যায়? Because আমরা যদি জনপ্রিয় নায়িকাদের তালিকা করি তাহলে অপু বিশ্বাস কিন্তু একদম শুরুর দিকেই থাকবে, তো তার সাথে কি এই বিষয়গুলো যায়?
আসলে বিষয়গুলো যায় কি না যায় ওইভাবে কখনো চিন্তা করিনি, কিন্তু অনেক সময় যেটা সঠিক তথ্য নয় সেটা আসলে, কারণ আমরা তো প্রথমেই বলবো যে আমি সাকিব বিয়ে করেছি সেটাই আমরা আমাদের ফ্যান ফলোয়ারদের কাছে যখন আড়াল করে রেখেছি তখন তাদেরকে ভুল তথ্য দেওয়া হয়েছিল।
হুম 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 জি। হুম।
কারণ অনেক প্রোগ্রাম আমরা এরকম করেছি যেখানে সাকিবকে বলা হতো বিয়ে কবে করছেন, আবার আমাকে বলা হতো আপনি কবে বিয়ে করছেন, বাট অলরেডি আমরা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ।
জি। হুম। হুম।
তো সেই জায়গা থেকে তাদের ভুল তথ্য দেওয়া হতো। তো আমার কাছে মনে হয়েছিল যে ভুল তথ্য ঠিক আছে, কিন্তু কিছু কিছু তথ্য একেবারেই ভুল তাদের কাছে যাক, আহ সেটা আমার কাছে সামটাইম মনে হলে তখন আমি ওটাকে কারেকশন করে দিই।
হুম হুম হুম।
কিন্তু আমার দর্শকরা কিন্তু তখন জানতেন যে সাকিব অপু তারা ভালো কাজ করছে, তাদের মধ্যে কিছু একটা আছে, একেবারে যে ভুল তথ্য তা কিন্তু ছিল না।
হুম হুম। জি। হুম হুম হুম। জি।
হয়তোবা বৈবাহিক জীবনটা তাদের সামনে ছিল না, বাট এই যে লাইফটা সামনে ছিল যে সাকিব অপু একসাথে কাজ করছে এত, এবং তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে, গুড ফ্রেন্ড, এটা কিন্তু দর্শকরা আমাদের থেকেও বেশি জানতেন।
জি। হুম হুম হুম। হুম হুম। হুম। একদম।
তো সেই জায়গা থেকে যখন আমার কাছে মনে হয় যে অনেক বেশি তথ্যটা অন্যভাবে যাচ্ছে, ওটা কারেকশন করা দরকার।
হুম হুম।